বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল আছে, আপনারাও দয়া করে এর থেকে বড় বড় কর্মসূচি গ্রহণ করেন, আপনারা পপুলার হবেন, আপনাদের ভোট বাড়বে, আপনাদের ভালোবাসা বাড়বে। আমার ছোটবেলার স্কুল গভর্নমেন্ট হাই স্কুল, প্রথম চোখে পড়লো আমাদের স্কুলের যে ছোট ছোট ভাইরা আমাদের গ্রাফিতি করেছিল, সেই গ্রাফিতিগুলো এক রাতে বা দুই রাতের মধ্যে মুছে দেওয়া হলো, একদম সাদা করে দেওয়া হলো। ওরা কিন্তু অনেক কষ্ট করে, অনেক আবেগ থেকে, অনেক ভালোবাসার জায়গা থেকে এঁকেছিল। এবং এরপরে জিজ্ঞাসা করা হলো স্কুল অথরিটিকে যে এটা কেন করা হলো, বললো ভুলবশত হয়েছে। আমাদের কাছে একদম মনে হয়নি এটা ভুলবশত হয়েছে, কারণ এত বড় কাজ ভুলবশত হয় না। এরকম ভুলবশত কাজ বাংলাদেশে হয়েই আসতেছে, গত 16 বছর ধরে আমরা দেখে আসতেছি। শুধু ভুল করে করে অনেক বড় বড় ভুল হয়ে যায় এবং সেই ভুলগুলো আর শুধরানো হয় না। তো এবার শুধরানোর পালা, আমরা চেষ্টা করবো এবার শুধরাইতে। তো আমি আসলে ইনকিলাব মঞ্চকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এই উদ্যোগটা নিল। আর রাজনৈতিক দলের কথা বলছেন, অনেক বড় বড় রাজনৈতিক দলের সবসময় তো সমালোচনা করি আমরা, কিছু এক ধরনের পজিটিভ আলোচনাও দরকার আছে। কেন অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে দেখছি, বড় বড় যারা সুপ্রিম লিডার আছেন তারা কিন্তু বলছেন আপনারা এগুলো করবেন না, তারপরও কিন্তু অনেকেই করছেন এবং তারা মনে করছেন তাদের সুপ্রিম লিডার খুব খুশি হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা আমার যেটা মনে হয়, মন থেকে মনে হয়, সুপ্রিম লিডাররা খুশি হচ্ছেন না, তাদের বড় লিডাররা খুশি হচ্ছেন না। তাদের রাজনৈতিকভাবে যে পারপাসে তারা সার্ভ করতে চান সেই সার্ভটা হবে না। আপনারা আপনাদের বড় লিডারদের কথাগুলো শুনেন, আপনাদের যারা আপনাদেরকে চালান তাদের কথাগুলো আগে শুনেন, এগুলো কইরেন না। আপনারা বড় বড় সমাবেশ করেন, তারপরে আপনাদেরকে কিন্তু বলে যেগুলো তাড়াতাড়ি করে সরাও, তারপরে আবার যদি আপনারা একই কাজ করেন, জায়গাটা নোংরা করেন, তাহলে তো জিনিসটা ভালো লাগে না দেখতে, বাংলাদেশের মানুষ বিরক্ত হয়। এই 16 বছর ধরে আমরা এগুলোই দেখে আসতেছি। আল্লাহর ওয়াস্তে এবার থামেন, অনেক হয়েছে, আমরা এগুলো দেখতে চাই না। আমরা গ্রাফিতি দেখতে চাই, আমরা বিপ্লবের চেতনা দেখতে চাই। এবং সবচেয়ে বড় জিনিসটার কথা, চেতনা শব্দটা বললে একটা এখন অন্যরকম হয়ে যায়, তো আসলে কি বলবো, যাই হোক শব্দটা সুন্দর, কিন্তু সেটাকেও অসুন্দর বানানো হয়েছে গত 16 বছরে।
বাংলাদেশ কি চায়, বাংলাদেশ কি চায় সেটা আমরা সারা ঢাকার দেয়ালে দেখলেই দেখতে পাচ্ছি। তো এই বাংলাদেশ কি চায়, আপনার কি মনে হয় যে এই যে ঢেকে দেওয়া বা পোস্টার লাগানোর প্রবণতা, এটা কি বাংলাদেশ কি চায় সেটাকে ঢেকে দিতে চাচ্ছে?
অবশ্যই এখানে আমার তো মনে হয় যে এটা যেমন আমি যখন আমার এক্সাম্পল দিয়ে বলতে পারি, যেদিন আমি লাইভ করলাম আমার স্কুলের সামনে থেকে, দেয়ালের এখান থেকে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, এবং আমার লাইভে হাসনাতও এসেছিল। হাসনাত যখন নটরডেম কলেজের সামনে এসে কথাগুলো বলছিল, তখন তো মানুষের রেসপন্স আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা সবাই বলছিল ভাই আপনারা জলদি নামেন, এই ছবিগুলো আবার আঁকান। তো আমার কাছে খুব ভালো লাগছে সেই ছোট ভাই বোনেরা আজকে আঁকছে এবং সেই প্ল্যাটফর্মটা করে দিল আজকে ইনকিলাব মঞ্চ। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল আছে, আপনারাও দয়া করে এর থেকে বড় বড় কর্মসূচি গ্রহণ করেন, আপনারা পপুলার হবেন, আপনাদের ভোট বাড়বে, আপনাদের ভালোবাসা বাড়বে। বিশ্বাস রাখেন, আপনাদেরকে মানুষ মন ভরে ভালোবাসা, দোয়া সবই করবে।